মেয়েদের জীবনটা অনেক কষ্টের, তাই না? মেয়েদের কোনো বাড়ি নেই। এই যে আমার জালের বিয়ে হয়ে যাচ্ছে, কান্না করছে, একদম যেতেই চাচ্ছে না। আমরা কিন্তু ওকে সাজিয়ে গুছিয়ে রেডি করে নিচ্ছি। সরি, আমরা না, ওদের বাড়ির লোক। আর আমরা যা সাজ পোশাক দিয়েছি সেটা দিয়ে কিন্তু সাজিয়ে দিচ্ছে, এটা তো সবার জানা কথা। এই যে আমার জালের বিয়ে হয়ে গিয়েছে, এখন কিন্তু অনেক তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, সন্ধে হয়ে যাচ্ছে। আসলে এরকমই হয় সবার ক্ষেত্রে আমার কাছে মনে হয়। এই তো এখন বিদায় মুহূর্ত, আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি। আর আমার এই দেবরের বউকে দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানাবে। আমি কিন্তু গত ভিডিওতে বলেছি, তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? তো এই যে দেখো, আমার দেবরের বউয়ের সাথে আমাদের কিন্তু কোনো চাওয়া পাওয়া ছিল না। আমার দেবর কিন্তু দেখতে অনেক সুদর্শন, অনেক সুন্দর, আর আমাদের কোনো চাওয়া পাওয়া ছিল না। তো আমরা কিন্তু আমার দেবরের বউকে কানের দুল দিয়েছি, আর ওনারা দিয়েছে ছেলেকে আংটি, তারপর হচ্ছে খাট, সুকেস, ল্যাপ, তোষক, এই আর কি। এগুলো কিন্তু আমরা চাইনি, খুশি হয়ে দিয়েছে। তো গ্রামের বাড়িতে বিয়েগুলো ঠিক এভাবেই হয়। আর এই তো আমরা দেখো আমাদের নতুন বউকে নিয়ে যাচ্ছি ভ্যান গাড়িতে করে। তারপরে কিন্তু এই যে ট্রলার, আসলে নদীপথ তো, তাই ঠিক গাড়ির ব্যবস্থা করা হয়নি, কারণ গাড়িতে যাতায়াত এখানে একদম করা যায় না। এই তো ট্রলার দিয়ে কিন্তু একদম বাড়ির সামনে নিয়ে নামিয়ে দেবে। আর এই তো আমরা নতুন বউ, তারপর সবাই কিন্তু ট্রলারে বসে গিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে, অনেক আনন্দ করতে পারবে।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਕਾਸ਼ਨੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ ਮੁੰਡਾ ਸਦਕੇ ਤੇਰੇ ਤੇ, ਕਾਸ਼ਨੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ।
अखियां मेरी पूछ रही है दिल को, मेरे चैन नहीं है किथे लड़ाइयां तू अखियां किथे लड़ाइयां। कैसे तुझको मैं बताऊं राहें तेरी तकदी जाऊं, नींदा चुराइयां तू मेरियां नींदा चुराइयां वे।
पंछी बोले हैं चल पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे, प्यार होता रहे, आज दिल से सदा आ रही है सुनो, इश्क जगता रहे, वक्त सोता रहे।
हो कुछ भी नहीं है तेरे कदमों से आगे, कदमों से आगे, कदमों से आगे। आंखों पे मोहब्बत लिख दे, सांसों पे मोहब्बत लिख दे, होठों पे मोहब्बत लिख दे, कहता है दिल दीवाना।
उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे। बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे।
इतने दिन मैं जिया क्या जिया, अब तो जीना है तेरे लिए।
देखा तेनू पहली पहली बार वे, होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल जानिए, रब्बा मैनू की हो गया, हाय मैनू की हो गया। बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाओ मेरे पिया के शहर में। बीते सारे मौसम बाबुल तेरे घर में, अब चले पाओ मेरे पिया के शहर में।
अता पता नहीं मेरा अब तो है उड़ा उड़ा फिरता हूँ कब से मैं मिले बिन तुझे रह पाऊँ ना। खाली खाली दिन मेरे लगते थे रातें सारी, उठ उठ जगते थे हाले दिल तुझे कह पाऊँ ना।
हिस्सा है तू अब तो मेरे दिल के जज्बातों का, तू लफ्ज है ठहरा हुआ बस मेरी बातों का।
लुक छिप ना जाओ जी, मन दीद कराओ जी, अरे क्यों तरसावे हो, मन सकल दिखाओ जी।
ऐसा देखा नहीं खूबसूरत कोई, जिस्म जैसे अजंता की मूरत कोई, जिस्म जैसे निगाहों पे जादू कोई, जिस्म नगमा कोई, जिस्म खुशबू कोई।
हाय वे मेरी डाडिया रब्बा, किन्ना जमिया किन्ना ने ले जानिया है। हाय वे मेरी डाडिया रब्बा, किन्ना जमिया किन्ना ने ले मुड़ के ना देखो दिल भरो, दिल भरो, मुड़ के ना देखो दिल भरो, मुड़ के ना दे।
আমার দেবরের বউকে কিন্তু আমাদের বাড়িতে নিয়ে আসছে, আর আমার দেবর পাঞ্জাবি খুলে ফেলেছে, সাথে সাথে ওর নাকি প্রচুর পরিমাণে গরম লাগতেছে। আর এখন কিন্তু আমাদের এখানকার নিয়ম পালন করা হবে, আপনারা দেখতেই পাবেন যে বউ বউয়ের পায়ে কাদা মাখিয়ে দেওয়া হবে। আসলে আমি যখন এ বাড়িতে নতুন এসেছিলাম আমার পায়েও এভাবে কাদা মাখিয়ে দিয়েছিল। কাদা মাখালে নাকি কাদা যেমন ঠান্ডা থাকে, বউও ঠিক তেমন ঠান্ডা থাকে সব সময়। আসলে এরকম নিয়ম আপনাদের কার কার বাড়িতে আছে অবশ্যই অবশ্যই আর কিছু না বললেও এটা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুশি হব। যাদের বাড়িতে আছে তারা জানাবেন, যাদের বাড়িতে নেই তারাও জানাবেন, ওকে। তো এই যে কাদা মাখিয়ে দেওয়ার পরে কিন্তু আমার শাশুড়ি কাদা মাখিয়ে দিয়েছে পায়ে। আর এখন এটা হচ্ছে আমার জালের দাদি শাশুড়ি, এই দাদি শাশুড়ি আবার মানে বকশিস দেবে, তারপর কিন্তু পা ধুয়ে দেবে আমার খালা শাশুড়ি, তা না হলে কিন্তু পা ধুয়ে দেবে না, ঘরেও যেতে পারবেন না। এই হচ্ছে গিয়ে নিয়ম। এই তো আমার খালা শাশুড়ি বকশিস পেয়ে তাড়াতাড়ি করে পা ধুয়ে দিতেছে। আমার কাছে না আজব লাগে এই ব্যাপারগুলো, আপনাদের কাছেও মনে হয় আজব লাগে তাই না? আসলে এগুলো কিন্তু কোনো নিয়ম বা রীতিনীতি নেই। আমাদের মুসলিম মানে আমরা যে মুসলিম, আমাদের ধর্মে এগুলো নেই, এগুলো এক একজন করে এক একজনের শখের বশত। তো বউ আনার পরে আমরা কিন্তু ভালো এনজয় করছিলাম। এখন হচ্ছে রাতের বেলা ঘরে বসে বসে আমার শাশুড়ি, আমার ননদের শাশুড়ি, আর এই যে এটা সাদা পাঞ্জাবি পরে আমার ভাতিজা, ওই তো মিষ্টি কালার থ্রি পিস পরে আমার বড় ননদ, তারপর ছোট ননদ, সবাই কিন্তু নাচতেছে। তো আপনারা ভাবতেছেন তাহলে laiju আপু তুমি কোথায়, আমিও ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যদি নতুন কোনো ভিডিও আপলোড করি তাহলে কিন্তু চাইলে যখন খুশি আপনি দেখে নিতে পারবেন, অথবা সবার আগেই দেখে নিতে পারবেন। তো আপনারা কিন্তু আমরা যে বাসরঘরটা সাজিয়েছি সেটাও কিন্তু দেখতেই পাবেন। তো সবাই পুরো ভিডিওটা এনজয় করেন।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয় না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে।